হে বন্ধুরা, আজকে ওরা ব্যক্তি বিলে গেছে বসি নিয়ে মাছ মারবার আর কি। আমিও খবর পাই ওকে পাশে পাশে ভিডিও বানাবার আইলাম। আই এনে দিসকে বাবা রোদ, রোদের জন্য থাকুন জানা, রোদের এই রোদের মধ্যে মাছ মারবো কেবা করে আমি তো বুঝলাম না, মাছ ধরবই না। যার জন্য তো বহুত টাইম ধরে ওরা বসে ফেলাইতেছে, খালি টানে কিন্তু মাছ আহে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, বহুত ভালো লাগবো আর কি। বিলের মধ্যে এখানে মাছ মারবার আছে, বসে দিয়ে ধরে না না ধরে দেখুন শেষ পর্যন্ত। এই রোদের মধ্যে তো মাছ ধরবোই না, মাছ এই রোদের মধ্যে আইব নিহি। আর অল্প সেহা বললে মাছ ধরবো।